মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
বহরমপুর টেক্সটাইল মোড়ে কংগ্রেসের জনসভা মঞ্চ থেকে পুলিশ ও শাসক তৃণমূল কংগ্রেসকে হুঁশিয়ারি বহরমপুরের সাংসদ অধীর চৌধুরীর। অন্যদিকে অধীরের হুঙ্কারের পাল্টা জবাব দিলেন মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস মুখপাত্র অশোক দাস।
হ্যাঁ, তৃণমূল বলছে আরে তোরা যতই লাফা, পঞ্চায়েত যেমন হয়েছে লোকসভাও তাই হবে বলছে। আমরা বলছি, এবার আমি বলছি কংগ্রেসের পক্ষ থেকে বলছি, ন্যাড়া বেলতলায় একবার যাই। এই মুর্শিদাবাদ জেলার তৃণমূলের মস্তান কান খুলে শুনেলে, তোদের হাতে বোমা আছে, পিস্তল আছে, গুলি আছে, টাকা আছে, সব আছে। তোদের বাপরা আছে, পুলিশ আছে, তোদের বাপ, তোদের বাপের বাপ আছে নবান্নতে, পশ্চিমবঙ্গ সরকার আছে তোদের। তোদের টাকার অভাব নাই, তোদের পয়সার অভাব নাই, তোদের পুলিশের অভাব নাই, তোদের মস্তানের অভাব নাই, তোদের গুলির অভাব নাই, তোদের কিছুর অভাব নাই। চ্যালেঞ্জ এবার আমার, যদি মুর্শিদাবাদ জেলায়, যদি মুর্শিদাবাদ জেলায়, যদি মুর্শিদাবাদ জেলায় একটা বুথে, একটা বুথে তৃণমূলের মস্তানার পুলিশ মিলে যদি একটা বুথ দখল করতে পারে, আমি কংগ্রেস করা ছেড়ে দেবো, এমপি পদ ছেড়ে দেবো।
পায়ের তলার মাটি হারিয়ে কোনো লোক নাই, লস্কর নাই, সবাই ছেড়েছে তাকে। সিপিএমের সঙ্গে অধীর চৌধুরী বন্ধুত্ব করায়। যে অধীর চৌধুরী সিপিএমের বিরুদ্ধে বড় বড় ভাষণ দিত, সেই অধীর চৌধুরী সিপিএমের কাছে আত্মসমর্পণ করেছে এবং অহেতুক মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার বিষাদাগারণ করছেন বিজেপিকে সঙ্গে নিয়ে, তলায় তলায় বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন। অধীর চৌধুরীর মানসিক চিকিৎসা খুবই জরুরি, উনি উন্মাদ হয়ে গেছেন এবং আগামী লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদ জেলা থেকে তাকে আমরা উৎখাত করব শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। মমতা ব্যানার্জির একটা ছবিই যথেষ্ট। উনি বড় বড় এখানে ভাষণ দিচ্ছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আসুন না কেন তাকে হারিয়ে দেবো। মমতা ব্যানার্জির একটা ছবিই যথেষ্ট। অধীর চৌধুরীকে এবার আমরা এই জেলা থেকে উৎখাত করব। তার বড় বড় ভাষণের দিন শেষ।
মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে Imagine CTV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।